গাবতলি হতে পস্তগোলা পর্যন্ত ৮ লেনের আউটার সার্কুলার রিং রোডের প্রস্তাবিত পরিকল্পনাটি মূলত ঢাকা শহরের ক্রমবর্ধমান যানজট কমানো ও নগর পরিবহনের দীর্ঘমেয়াদী স্থায়িত্ব নিশ্চিত করার জন্য গৃহীত একটি কৌশলগত উদ্যোগ। এই রিং রোডটি রাজধানীকে ঘিরে একটি সম্পূর্ণ বৃত্তাকার গতিশীল করিডর তৈরি করবে, যার মাধ্যমে শহরের অভ্যন্তরীণ রাস্তায় চাপ কমে যাবে এবং ভারী যানবাহনগুলো শহরের মধ্যে প্রবেশ না করেই এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পারবে। বিশেষ করে গাবতলি, আমিনবাজার, কামরাঙ্গীরচর, কেরানীগঞ্জ এবং পোস্তগোলা সেতু এই পুরো বেল্টটিকে সংযুক্ত করে একটি আধুনিক, প্রশস্ত ও দ্রুতগতির নতুন পরিবহন নেটওয়ার্ক গড়ে ওঠার সম্ভাবনা তৈরি হয়েছে। এই রিং রোডটি ৮ লেন বিশিষ্ট হওয়ায় এটিতে থাকবে দুটি পৃথক ক্যারেজওয়ে, যেখানে দ্রুতগতির যানবাহনের জন্য নির্দিষ্ট লেন, ধীরগতির যানবাহনের জন্য পৃথক লেন এবং জরুরি সেবার জন্য সাইড শোল্ডার থাকবে। রোডটির পাশে পরিবেশবান্ধব সবুজায়নের জন্য আলাদা গ্রিন বেল্ট এবং প্রয়োজনে সাউন্ড ব্যারিয়ার তৈরির পরিকল্পনাও থাকতে পারে। যেহেতু রুটটি নদী, খাল এবং নিম্নাঞ্চল অতিক্রম করবে, তাই প্রয়োজনীয় স্থানে ফ্লাইওভার, ব্রিজ, কালভার্ট ও জলনিষ্কাশন ব্যবস্থার উন্নত সংযোজন এই প্রকল্পের গুরুত্বপূর্ণ অংশ। বিশেষ করে কামরাঙ্গীর চরের পাশ কাটানো অংশে আধুনিক এমব্যাঙ্কমেন্ট সড়ক বা রিপার সিস্টেম ব্যবহার করার সম্ভাবনা আছে, যা নদীর তীর রক্ষা করবে এবং রাস্তাটির স্থায়িত্ব বাড়াবে। গাবতলি থেকে আমিনবাজার পর্যন্ত অংশটিকে উচ্চমানের সিটি বাইপাস হিসেবে গড়ে তোলা হবে, যেখানে মিরপুর, তুরাগ ও সাভার দিক থেকে আসা যানবাহনগুলো সরাসরি দক্ষিণ পশ্চিম দিকের কেরানীগঞ্জে যেতে পারবে। কেরানীগঞ্জ অংশটি রিং রোডের সবচেয়ে কৌশলগত অংশ হিসেবে বিবেচিত, কারণ এখান থেকেই পস্তগোলা, বুড়িগঙ্গা সেতু, ধোলাইখাল এলাকা এবং দক্ষিণ ঢাকা মুন্সীগঞ্জ রুটের সঙ্গে দ্রুত সংযোগ তৈরি হবে। নতুন রাস্তা নির্মিত হলে ঢাকার দক্ষিণাঞ্চলের শিল্প ব্যবসার গতি বাড়বে এবং যানবাহনের চাপ পুরান ঢাকা হয়ে আগারগাঁও, ফার্মগেট বা গুলিস্তান জামালেক এলাকা দিয়ে যাওয়ার প্রয়োজন হবে না। এতে রাজধানীর কেন্দ্রীয় অংশে যানজট কমে যাবে এবং সময় সাশ্রয় হবে। এই আউটার সার্কুলার রিং রোডের অন্যতম বৈশিষ্ট্য হবে মালবাহী যানবাহনের জন্য আলাদা করিডর। বর্তমানে গাবতলি ও পস্তগোলার দিক থেকে ভারী ট্রাক ও কন্টেনার সরাসরি ঢাকায় ঢুকে যানজট তৈরি করে। নতুন রিং রোড চালু হলে এসব যানবাহনকে আর শহরে প্রবেশ করতে হবে না। রিং রোড ধরে তারা দক্ষিণাঞ্চল, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ ও পশ্চিমাঞ্চলের মহাসড়কে দ্রুত পৌঁছে যেতে পারবে। এটি দেশের লজিস্টিক সেক্টরের জন্য একটি যুগান্তকারী পরিবর্তন নিয়ে আসবে। পুরো প্রকল্পের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, এটি ঢাকার নগরায়নকে আরও কাঠামোগতভাবে সাজাতে সাহায্য করবে। রিং রোডের কারণে গাবতলি কেরানীগঞ্জ বেল্টে নতুন নতুন আবাসিক, বাণিজ্যিক ও শিল্প এলাকা গড়ে উঠবে। ফলে এই এলাকাগুলোর জমির মূল্য, ব্যবসার সুযোগ এবং বিনিয়োগের সম্ভাবনা আরও বৃদ্ধি পাবে। দীর্ঘমেয়াদে এটি ঢাকার উন্নয়নকে কেন্দ্রীকরণ না করে আরও ছড়িয়ে দিতে সাহায্য করবে।
সব মিলিয়ে বলা যায়, গাবতলি হতে পস্তগোলা পর্যন্ত ৮ লেনের আউটার সার্কুলার রিং রোড কেবল একটি রাস্তা নির্মাণ প্রকল্প নয়, এটি ঢাকার ভবিষ্যৎ নগর ব্যবস্থা, অর্থনীতি এবং পরিবহনের জন্য একটি সর্বাঙ্গীন রূপান্তরের সূচনা। আধুনিক নগর পরিকল্পনার দৃষ্টিকোণ থেকে এই রোডটি ভবিষ্যতে পুরো রাজধানীকে আরও সচল, সংযুক্ত এবং টেকসই করে তুলবে। গাবতলি থেকে পস্তগোলা পর্যন্ত প্রস্তাবিত ৮ লেনের আউটার সার্কুলার রিং রোড বাস্তবায়িত হলে ঢাকার নগরজীবন, পরিবহন ব্যবস্থা এবং ভবিষ্যৎ নগরায়নে এক বিশাল পরিবর্তন আসবে। এই প্রকল্পটি রাজধানীর চারপাশ ঘিরে একটি সম্পূর্ণ বিকল্প গতিশীল রুট তৈরি করবে, যা সরাসরি শহরের মেইন রোডগুলোকে যানজটের চাপ থেকে মুক্ত করবে। বিশেষ করে গাবতলি, আমিনবাজার, বসিলা ব্রিজ, সাদেক খান রোড, লালমাটিয়া, ধানমন্ডি, আজিমপুর, নবাবপুর এইসব রাস্তায় বিশাল পরিমাণ যানজটের প্রধান কারণ হল উত্তর পশ্চিম দিক থেকে দক্ষিণ পূর্ব দিকে আসা যানবাহনগুলোকে শহরের মাঝ দিয়ে যেতে হয়। ভারী যানবাহন যেমন truck, covered van, container, dump truck প্রতিদিন ঢাকার ভিতর ঢুকে কয়েক ঘন্টা জ্যাম তৈরি করে। কিন্তু রিং রোড বানানো হলে এসব যানবাহন শহরের ভিতর না ঢুকেই গাবতলি থেকে সরাসরি কেরানীগঞ্জ হয়ে নারায়ণগঞ্জ বা মুন্সীগঞ্জ যেতে পারবে। এতে মোহাম্মদপুর, ধানমন্ডি, আজিমপুর, গেন্ডারিয়া রুটগুলোতে চাপ কমে যাবে। এখন প্রশ্ন, রিং রোডটি কি বসিলা এলাকার কোল ধরে যাবে? পরিকল্পনা অনুযায়ী হ্যাঁ, এটি বসিলা অঞ্চলের খুব কাছে দিয়েই যাবে। বসিলা ব্রিজের পশ্চিম পাশ থেকে দক্ষিণমুখী একটি করিডোর নেমে কামরাঙ্গীরচরের পাশ ধরেই কেরানীগঞ্জের দিকে যাবে। এই অংশটিকে সংযোগকারী করিডোর হিসেবে ধরা হচ্ছে, যাতে মিরপুর, মোহাম্মদপুর ও বসিলা থেকে যানবাহন দ্রুত রিং রোডে উঠে যেতে পারে। এর ফলে বসিলা, মোহাম্মদপুর এলাকার বাসিন্দাদের জন্য বিকল্প রুট তৈরি হবে এবং বসিলা উচ্চ বিশ্ববিদ্যালয় রোডসহ অভ্যন্তরীণ রাস্তার উপর থেকে বিশাল চাপ কমে যাবে। বিশেষ করে সকাল বিকেলের অফিস সময়ের যানজটের যে দীর্ঘ লাইন দেখা যায়, তা তুলনামূলকভাবে কমে আসবে। রিং রোড ঢাকার নগর পরিবহনে যে পরিবর্তন আনবে, তা শুধু যানজট কমানো নয়, বরং সমগ্র শহরকে একটা মাল্টি রিংড ট্রাফিক সিস্টেমে রূপান্তর করা। এখনকার ঢাকায় যে কোনো এলাকায় যেতে হলে শহরের মাঝ বরাবর যেতে হয়, কিন্তু রিং রোড নির্মিত হলে ঢাকার ট্রাফিক লোড তিন ভাগে ভাগ হয়ে যাবে। সেন্ট্রাল রোড, অর্থাৎ শহরের ভিতরের প্রধান সড়ক, আউটার রিং রোড, অর্থাৎ এই নতুন রুট, এবং ইনার সার্কুলার রোড, অর্থাৎ যেটি বুড়িগঙ্গা, তুরাগ, বালু নদীকে ঘিরে পরিকল্পিত। এই তিনটি রিং একসাথে ঢাকার গতিশীলতা বহুগুণ বাড়িয়ে দেবে। আরেকটি বড় সুবিধা হবে নগরায়নকে বিকেন্দ্রীকরণ। বসিলা কামরাঙ্গীরচর বেল্ট দীর্ঘদিন অবহেলিত ছিল, কিন্তু রিং রোড তৈরি হলে এই এলাকাগুলোতে আবাসন, ব্যবসা, শিল্প, বাজার, কর্মসংস্থান দ্রুত বাড়বে। এর ফলে দক্ষিণ ও পশ্চিম ঢাকার উপর বিনিয়োগ বাড়বে এবং পুরান ঢাকা থেকে কিছু লোকবল ও ব্যবসায়িক চাহিদা স্থানান্তরিত হবে, যা শহরকে আরও ভারসাম্যপূর্ণ করবে। বসিলা এলাকায় জমির মূল্য বৃদ্ধি, নতুন রোড কানেক্টিভিটি, ব্যবসা প্রসারণ সব মিলিয়ে রিং রোড পুরো এলাকার উন্নয়নে বড় ভূমিকা রাখবে।
এছাড়া রিং রোডে দ্রুতগতির যানবাহনের জন্য আলাদা লেন থাকবে, যা শহরের ভিতরের যানবাহনের গতি বাড়াবে। জরুরি সেবার যানবাহন যেমন অ্যাম্বুলেন্স বা ফায়ার সার্ভিস রিং রোড ধরে দ্রুত যাতায়াত করতে পারবে। বন্যা বা জলাবদ্ধতার সময়ে রিং রোড একটি উঁচু সুরক্ষা বাঁধের মতো কাজ করবে, বিশেষ করে বসিলা কামরাঙ্গীরচর কেরানীগঞ্জ অংশে। সব মিলিয়ে বলা যায়, গাবতলি থেকে পস্তগোলা পর্যন্ত আউটার সার্কুলার রিং রোড শুধু একটি রাস্তা নির্মাণ প্রকল্প নয়, এটি ঢাকার ভবিষ্যৎ ট্রাফিক নেটওয়ার্কের প্রধান মেরুদণ্ড হতে যাচ্ছে। এটি বসিলা এলাকার পাশ দিয়েই যাচ্ছে এবং সেই এলাকার জন্য বড় ধরনের উন্নয়ন সম্ভাবনার দরজা খুলে দেবে। ঢাকার যানজট কমানো, দ্রুত সংযোগ তৈরি করা, নতুন নগর বিন্যাস গড়ে তোলা এবং অর্থনৈতিক গতিশীলতা বৃদ্ধিতে এই প্রকল্পটি এক যুগান্তকারী ভূমিকা রাখবে। ভিডিওর এই শেষ প্রান্তে এসে আপনাদের সবাইকে অন্তর থেকে ধন্যবাদ জানাই। আজকের পুরো যাত্রাটা, গাবতলি থেকে পস্তগোলা পর্যন্ত আউটার সার্কুলার রিং রোডের পরিকল্পনা, এর সম্ভাবনা, বসিলা কেরানীগঞ্জ অংশের গুরুত্ব এবং ঢাকার ভবিষ্যৎ নগরায়নে এর ভূমিকা সবকিছুই আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পেরে সত্যি ভালো লাগলো। আশা করি ভিডিওটি আপনাদের জন্য ছিল তথ্যবহুল, নতুন কিছু জানার সুযোগ দিয়েছে এবং সামনের দিনের ঢাকা সম্পর্কে একটু হলেও স্বপ্ন দেখাতে পেরেছে। আপনারা জানেন, একটি ভিডিও তৈরি করতে যতটা পরিশ্রম, সময় ও গবেষণা প্রয়োজন, তা সত্যি আপনাদের ভালোবাসা ছাড়া সম্ভব নয়। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক দিয়ে সমর্থন জানাবেন। আপনার মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখে জানাবেন, এই রিং রোড প্রকল্প নিয়ে আপনার মতামত কি, এর কোন অংশটি আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। আপনাদের মন্তব্যগুলো শুধু আমাদের উৎসাহই দেয় না, বরং ভবিষ্যৎ ভিডিওগুলো আরও উন্নত করতে সাহায্য করে। যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অথবা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান। আমাদের লক্ষ্য ঢাকার উন্নয়ন, বাংলাদেশের অবকাঠামো, প্রকল্প, রাস্তাঘাট, ভ্রমণ, প্রকৃতি এবং বাস্তব পরিস্থিতি সবকিছু আপনাদের সামনে তুলে ধরা। আপনাদের সঙ্গে এই যাত্রাটা যেন আরও বড় হয়, আরও সমৃদ্ধ হয়। সবশেষে ভিডিওটি আপনার বন্ধু বা পরিচিতদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। হয়তো তাদের মধ্যেও কেউ আছেন যিনি রিং রোড বা ঢাকার উন্নয়ন নিয়ে জানতে আগ্রহী। আজকের মতো এখানেই শেষ করছি। সামনে আরও অনেক নতুন কন্টেন্ট নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।